জীবনে দেখেছি কত মানুষ, দেখেছি তাদের কত রকম রূপ। তারা সবাই বলেছিল আমি সবার মতো না, তবে কেউ কারুর থেকে কোনো অংশে কম ছিল না। বেঈমানকে ক্ষমা করে মহৎ হন, কিন্তু তাকে আগের জায়গায় আর রাখবেন না। যদি তাকে আবার আগের জায়গায় রাখেন তাহলে আপনি বোকামির পরিচয় দেবেন। কারুর ক্ষতি করার আগে মনে রাখবেন, তার কান্নার প্রতিটি ফোঁটার হিসেব প্রকৃতি আপনার কাছ থেকে ঠিক চেয়ে নেবে। সে চলে গেছে, কিন্তু আপনার ওই স্বপ্নগুলো, যেই স্বপ্নগুলো আপনি দেখেছিলেন, সেই স্বপ্নগুলো এখনো বেঁচে আছে। সেই মানুষটাকে ফিরিয়ে এনে স্বপ্নগুলোকে আবার সাজাবো, এটা তৈরি করতে গিয়ে আপনি নিজেকে মূর্খতার পরিচয় দেবেন। সে চলে গেছে, তাকে চলে যেতে দিন, তাকে তার মতো তার লাইফ চালাতে দিন। এই সময়ে আপনি আপনাকে নিয়ে ভাবুন। বন্ধু, আমরা প্রত্যেকেই যখন আমাদের কাছের মানুষ চলে যায়, সে আর থাকতে চায় না, তখন আমরা নিজেরা ডিসিশন নিতে পারি না, আমাদেরকে কিভাবে কন্ট্রোল করতে হবে সেটাই বুঝতে পারি না, কার সাথে কথা বলবো, কি কথা বলবো সেটাই বুঝতে পারি না, নিজেদিকে সংযত করে রাখতে পারি না বন্ধু। তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে প্রতিদিন মেডিটেশন করুন, ধ্যান করুন, নিজের কনসেন্ট্রেশন পাওয়ারটাকে ফিরিয়ে আনুন। সেই মানুষটাকে নিয়ে নিজের চিন্তা ভাবনাগুলোকে সার্কেলিং করবেন না বন্ধু, নিজের মাইন্ডকে ঠান্ডা করুন। পারবেন না, কষ্ট হচ্ছে, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। তাকে ফিরে পেতে গেলেও আপনাকে একটা সঠিক ভাইবে থাকতে হবে, নিজেকে একটা সঠিক এনার্জিতে রাখতে লাগবে বন্ধু। তারপরে সে যদি মনে করে সে ফিরে আসবে। আপনি নিজে থেকে বিভিন্ন রকম স্টেপ করে বসে থাকুন, সে আপনার কাছে কোনো দিনের জন্য ফিরে আসবে না। যদি স্বার্থের প্রয়োজন থাকে সে ফোন করবে, যদি টাকা পয়সার প্রয়োজন থাকে সে ফোন করবে, কিন্তু ভালোবাসার জন্য, সম্পর্কটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে কোনোদিন ফিরে আসবে না। ফিরিয়ে আনার জন্য বন্ধু নিজেকে শক্ত হতে লাগে, নিজেকে পরিশ্রম করতে লাগে, নিজেকে ভালোবাসতে লাগে। তারপর বাদ বাকিটা আপনি ঠিক প্রকৃতির নিয়মে রিয়েলাইজ করতে পেরে যাবেন যে সে গিয়ে আপনার কতটা ভালো হয়েছে। কেউ চলে গেলে আমাদের মাইন্ডের মধ্যে একটা কিউরিসিটি জাগে যে আমি তাকে এক্ষুনি ফিরিয়ে আনব, আমি তার সাথে সম্পর্কটা কালকেই ঠিক করে নেব। এই রকম ভাবে কুইকলি কোনো সম্পর্ক ঠিক হয় না বন্ধু। সম্পর্ক ঠিক হতে গেলে টাইম লাগে, ধৈর্য ধরতে লাগে বন্ধু। রিলেশনশিপ ইমপ্রুভমেন্ট টিপস বা ব্রেকআপের পর বা যে কোনো খারাপ সিচুয়েশনে আপনি কি রকম ভাবে থাকবেন সেই নিয়ে ছোট ছোট টিপস আমি ভিডিও আকারে আনি। এই খারাপ সিচুয়েশনে অবশ্যই আপনার কাজে লাগবে। নিজেকে ভালোবাসতে লাগবে। নিজেকে যদি ভালোবাসতে না পারেন বন্ধু, অন্য কেউ এসে আপনাকে ভালোবাসবে না, অন্য কেউ আপনার গুরুত্ব বুঝবে না। নিজেকে গুরুত্ব দিন, দেখবেন অন্য মানুষও আপনাকে গুরুত্ব দিচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, হ্যাপি থাকুন। ওভার থিঙ্কিং নিজের মাথা থেকে বাদ দিন। অনেক বিভিন্ন রকম শারীরিক সমস্যা কিন্তু আপনার লাইফে চলে আসবে যদি নিজেকে সেই এনার্জির মধ্যে ছুটিয়ে বেড়ান, সেই মানুষটার মধ্যেই নিজে যদি আবদ্ধ থাকেন, তাহলে কিন্তু আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি কিচ্ছু ফল পাবেন না। যেই স্টেপ, যেই ফর্মুলা অ্যাপ্লাই করুন না কেন, তাকে ফিরিয়ে আনার জন্য যেই রকম মেডিটেশন, যেই রকম প্রে যাই করুন, সে ফিরে আসবে না যদি আপনি নিজেকে ভালোবাসতে না পারেন। নিজেকে একা রেখে, নিজেকে ভালোবেসে, নিজের গুরুত্বটা দিয়ে কিছুদিন চুপ থাকুন, তার কাছ থেকে একদম দূরে আসুন। সে যেন আপনার কোনো রকম ভাবে খোঁজ খবর না পায়, সে যেন নিজে থেকে কন্ট্যাক্ট করে। এই রকম সিচুয়েশন আপনাকে তৈরি করতে হবে। এই সিচুয়েশন আপনি তখনই তৈরি করতে পারবেন যখন আপনি নিজেকে ভালোবাসতে পারবেন। নমস্কার।